ভাগ্য ভালো মাথার উপর পড়ি নেই।
হক সাহেব পাবলিক হলে গেছেন, তাই আমাকে একাই আসতে হলো। তা কি যেন একটা ঝামেলার কথা শুনেছিলাম এখানে।
না না স্যার, তেমন কোনো ঝামেলা নেই।
ঠিক আছে, চলুন একটু ঘুরে দেখি স্কুলটা। তোমরা সবাই কেমন আছো?
ভালো আছি স্যার।
সবাই মন দিয়ে পড়ালেখা করবে আর শিক্ষকদের কথা শুনবে।
ঠিক আছে স্যার।
হাতে সময় খুবই কম, আমাকে এখন চলে যেতে হবে। আপনারা ভালো থাকবেন, কোনো দরকার হলে আমাকে জানাবেন।
জি স্যার।
আর একটা কথা বলতে চাই, স্কুলের ছাদটা বেশ দুর্বল হওয়াতে মাঝে মাঝে পলেস্তারা খসে পড়ে।
তাই নাকি? এটা তো বেশ বিপজ্জনক। আচ্ছা, আমি বলে দেব যত দ্রুত সম্ভব এটা ঠিক করে দেবার জন্য। কি নাম তোমার?
শেখ মুজিবুর রহমান।
আচ্ছা, এই এলাকায় কি মুসলিম লীগ নেই?
জি না স্যার, এমনকি মুসলিম ছাত্রলীগও নাই। আমরা কয়েকজন মিলে করার চেষ্টা করছি। প্রথমে মুসলিম ছাত্রলীগ করতে চাই।
ঠিক আছে, আর তোমার ঠিকানাটা বলো।
চিঠি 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 আইছে, কলকাতা থেকে চিঠি আসছে মুজিবুর রহমানের নামে।
আমি মুজিবুর রহমান।
এই নাও।